দর্শক, আপনারা দেখছেন মুর্শিদাবাদ বার্তা নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। বিগ ব্রেকিং নিউজ মালদা জেলার হরিশ্চন্দ্রপুরে। বিগ ব্রেকিং নিউজ মালদা জেলার হরিশ্চন্দ্রপুরে বামফ্রন্টের ডাকে থানা ঘেরাও কর্মসূচি ছিল। এই কর্মসূচিতে বামপন্থী নেতাকর্মীদের সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধ বেঁধে যায়। ব্যাপক ধুমধুমার কাণ্ড। বামপন্থী নেতাকর্মীদের সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধ বেঁধে যায়। বামপন্থী নেতাকর্মীদের ছাত্র সংগঠনের মেজাজ ও আওয়াজ দেখে এক প্রকার পিছু হটতে বাধ্য হয় পুলিশ। থানার ভিতরে কর্মসূচি চলে, এক প্রকার পুলিশ বাধ্য হয়ে পিছু হটল। দেখুন সেই চিত্র মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়। পুলিশের হয়রানি বন্ধ এবং একাধিক দাবিতে মালদা জেলার হরিশ্চন্দ্রপুরে বামেদের ছাত্র সংগঠনের থানা ঘেরাও কর্মসূচিতে ধুমধুমার কাণ্ড বেঁধে যায়। পুলিশের পিছু হটার সেই চিত্র আমরা দেখাবো মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়। দর্শক, একটি কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। বিগ ব্রেকিং নিউজ মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানা ঘেরাও কর্মসূচি। বামেদের এই কর্মসূচিতে ব্যাপক ধুমধুমার কাণ্ড বেঁধে যায়। পুলিশের সঙ্গে বামপন্থী নেতাকর্মীদের খণ্ডযুদ্ধ বেঁধে যায়। ফলে বামপন্থী নেতাকর্মীদের আওয়াজ দেখে পিছু হটতে বাধ্য হয় পুলিশ। দেখুন সেই চিত্র মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়।